চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
সেই জন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতাছে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়, আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাইয়ের ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
এই আরাফাত, এই আরাফাত, তুই কি জানিস এই মনটা তোকে দিয়েছি, তোকে দিয়েছি মনটা।
ও শাপলা, শাপলা, ও শাপলা, ঘুমাইছাস? আমি রোজা রাখছি বুঝছাস, আমি একটা নাচতে মন চাইতাছে টিকটকের মধ্যে নাচ মুরে পাপ হইব, তুই তো হাদিস জানস।
বাপরে, গন্ধটা তো হেভি লাগলো বে, কি দিয়া ভাত খেয়ে এসেছিস রে ভাই?
আবে পটল ভাজি 40 টাকা কেজি।
এ রে বাবা রে, ইয়া যে আরো মারাত্মক গন্ধ বে, সেন্ট সুইংহি তো পেট ভরে গেল। তুই কি দিয়া ভাত খেয়ে এসেছিস বে?
আবে পেঁয়াজ ভাজি বে, পেঁয়াজ ভাজি 150 টাকা কেজি।
হ্যাঁ, পেঁয়াজ ভাজি দিয়া ভাত খেয়ে আসছিস? বাপ রে বাপ,
ছি, বাপ রে দুর্গন্ধ।
হ্যালো, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় যোগেশ সূত্রধর। My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাই।